আসসালামু আলাইকুম। আজকে একটি হোমিওপ্যাথির গুরুত্বপূর্ণ বিষয় সোরা মায়াজম নিয়ে কথা বলব। এই সোরা মায়াজম কি? সোরা মানে যে কোনো রোগের শরীর ও মনের চুলকানি, অস্থিরতা এই ধরনের সিমটম তৈরি করে। অর্থাৎ শরীরের কোনো অর্গান বা স্ট্রাকচার বা সেল বা টিস্যু এর বেশি ক্ষতি না করে ফাংশনের বা কাজকর্মের ডিস্টার্ব বা ব্যাঘাত ঘটায়, তাকে আমরা সোরা মায়াজম বলি। অর্থাৎ শরীর ও মনের উত্তেজনা হলো সোরা। যদি আমরা এটিকে এক কথায় বলি তাহলে কি হবে? সোরা মানে ইরিটিভ, ঘাটতি বা কম। এবার আমরা আসি এই সোরা মায়াজমের এক এক করে লক্ষণ বা সিমটম। এই সোরা মায়াজমের মন কীরকম হয়? মন চঞ্চল, অস্থির, কর্মব্যস্ত, খিটখিটে, সামান্য মতের অমিল হলেই ক্ষিপ্ত হয়, মানে রেগে যায়, অহংকারী, নিজেকে বড় ভাবে। এর দিক কি দিক থাকে? শরীরের যে কোনো দিকে হতে পারে রোগ, এর কোনো নির্দিষ্ট কোনো দিক নেই সোরা মায়াজম। সোরা মায়াজমের রোগীরা স্বপ্ন কীরকম দেখে? প্রস্রাব, পায়খানা, নোংরা আবর্জনা ইত্যাদি সব কিছুই এদের স্বপ্নগুলো নোংরা হয়ে থাকে। এরা কি কি পছন্দ করে বা কি কি খেতে পছন্দ করে? এরা মিষ্টি খেতে পছন্দ করে, মাংস খেতে পছন্দ করে, টক ও চর্বি জাতীয় খাদ্যের প্রতি এদের আকর্ষণটা একটু বেশি থাকে। এরা কি কি অপছন্দ করে? দুধ, স্নান ইত্যাদি এরা অপছন্দ করে। এই সোরা মায়াজম রোগীদের কখন রোগগুলো কমে বা কি সে এদের রোগ হ্রাস পায়? এরা ঘুরে বেড়ালে বা ভ্রমণ করলে, নড়াচড়ায়, যে কোনো স্থানে চুপচাপ আরাম করলে এদের রোগ কিসে কিসে বৃদ্ধি পায়? যে কোনো সময় রোগ বৃদ্ধি পায়। এদের কোনো নির্দিষ্ট কোনো সময় নেই যে এই টাইমে রোগ বৃদ্ধি, যে কোনো সময় হতে পারে। সকালে হতে পারে, সন্ধ্যায় হতে পারে। এরা সাধারণত কি কাতর, মানে কাতর মানে এরা গরম কাতর হয়ে থাকে না শীত কাতর হয়ে থাকে না উভয় কাতর হয়ে থাকে? এরা সাধারণত শীত কাতর হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে এরা গরম কাতরও হয়ে থাকতে পারে। এবার আসি সোরা মায়াজমের রোগ পরিচিতি নিয়ে।
আচ্ছা, সোরা মায়াজমের রোগীরা বা সোরা মায়াজমের মধ্যে কি কি রোগ পড়ে সেইগুলো নিয়ে আমরা জানি। এদের মানসিক লক্ষণ কি থাকে? শারীরিক ও মানসিক অপরিষ্কার অপরিচ্ছন্ন, সব জিনিস শুকিয়ে দেখে, খেতে চায়, খুবই স্বার্থপর, প্রতারক বা ভণ্ড হয়ে থাকে, ডায়াবেটিস ও বিছানায় প্রস্রাব করা ইত্যাদি সোরা মায়াজমের রোগ পরিচিতি। এছাড়াও চুল পড়া, খুশকি, চুল রুক্ষ, পাতলা, অধিকাংশ মানসিক রোগ, বিশেষ করে উদ্বেগ, উৎকণ্ঠা সম্পর্কযুক্ত মানসিক রোগগুলি সোরা মায়াজমের মধ্যে পড়ে। মাসিকের নানা সমস্যা, লিউকোরিয়া, বন্ধ্যাত্ব, যৌনশক্তির দুর্বলতাও সোরা মায়াজমের মধ্যে পড়ে। নাকের নানা সমস্যা, অ্যালার্জি, রাইনাইটিস, নাক দিয়ে রক্ত পড়া, নাকে পলিপস ইত্যাদিও রোগগুলি সোরা মায়াজমের মধ্যে পড়ে। ব্রঙ্কাইলাল অ্যাজমা, মৃগী, মাথা ধরা, মাথা ঘোরা, পড়াশোনায় বাড়ে, মাথা ঘোরাটা পড়াশোনায় বাড়ে, কান দিয়ে পুঁজ পড়া, কানে শো শো ভো ভো শব্দ শোনা ইত্যাদি। দেহের বজ্র নির্গমন পথগুলি লাল হয়ে থাকে সোরা মায়াজমের রোগীদের। দাঁতের ব্যথা, মাড়িতে ময়লা জমে, বমিচ্ছাব, বমি, হিক্কা, পেটের সমস্যা, পেটুক, অস্বাভাবিক ক্ষুধা, খেলে আবার ক্ষুধা বেড়ে যায় ইত্যাদি হচ্ছে সোরা মায়াজমের রোগ। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।